হাইকোর্টের বিচারপতি বিচারপতি হাবিবুল গনি এবং বিচারপতি এস এ কে তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ যে রায়টি দিয়েছেন ডাকসু নির্বাচন স্থগিত এক মাসের জন্য, এই দুই বিচারকের ইতিহাস এবং এই বিচারক দুইজন বিচারপতি কি উদ্দেশ্যে, যেহেতু পিটিশনটি স্থগিতের আদেশ ছিল না, তারপরও তারা পিটিশনটি স্থগিত কেন করলো? পিটিশন দাখিল করা হয়েছে একটি, তারা রায় দিয়ে দিলেন একটি, এবং আদালতে সংক্রান্ত রিটের শুনানিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন আইনজীবী শিশির মনির, রিটকারীর পক্ষে ছিলেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। আপনারা খেয়াল করে দেখবেন রিটকারীর পক্ষে ছিলেন জ্যোতির্ময় বড়ুয়া এবং আমাদের যে বিচারপতিরা রয়েছেন তারা দুইজন এবং রিটকারীর পক্ষেও একজন ছিল। তারা কি উদ্দেশ্যে হঠাৎ ক্যাম্পাসকে উত্তপ্ত করলো এবং ক্যাম্পাসে কিন্তু এখন উত্তপ্ত বিরাজ করছে, এই বিষয়গুলোকে সরকারকে খতিয়ে দেখতে হবে। আইন উপদেষ্টাকে এখনই যদি এর বিরুদ্ধে বা এর পক্ষে ব্যবস্থা না নেয় তাহলে হয়তো পরিস্থিতি অন্যরকম হবে। ডাকসু নির্বাচন যেহেতু একটি বিশ্ববিদ্যালয়ের অন্ত অন্তর্গত বা বিশ্ববিদ্যালয়ের ভিতরগত বা বিশ্ববিদ্যালয় এটি চাচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ডাকসু নির্বাচন করতে আগ্রহী, সেক্ষেত্রে কেন হঠাৎ করে এটি কোর্টে একটি পিটিশনকে ঘিরে এইরকম উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করা হলো? ডাকসু নির্বাচন ছয় বছর পরে হচ্ছে এবং ছাত্ররা কিন্তু উজ্জীবিত ছিল এবং যারা প্রার্থী ছিলেন তাদের প্রচার প্রচারণা দেখে আমরা বুঝতে পেরেছি তারা উৎসব মুখর পরিবেশে একটি একটি নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে হঠাৎ করে একজন পিটিশন দাখিল করলো এবং তার বিষয়ে যে বিষয়গুলো এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে তিরিশ জুলাই তিনি মেট্রো রেলের যে কাজ ভাঙা সেটি নিয়ে পোস্ট করেছেন, পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করেছেন, আরও তার অনেক পোস্ট রয়েছে। তিনি কিন্তু এই পিটিশনটি হঠাৎ করে দাখিল করেছেন, তাকে কিন্তু এরই মধ্যে দেখা যায়নি। তাকে কারা এই পিটিশন দাখিল করতে সাহায্য করলো এবং কি উদ্দেশ্য করলো এবং কার ইন্ধনে করেছে? অবশ্যই তিনি কারো ইন্ধনে এই পিটিশনটি দাখিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি উদ্বুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে চায় এবং এই পরিস্থিতি সৃষ্টি করে সারা বাংলাদেশে একটি অস্থিরতা পড়ে এবং সরকারের সরকার যেহেতু একটি সামনে একটি জাতীয় সংসদ নির্বাচন করতে চাচ্ছে, সরকারকে অস্থিতিশীল করার জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু এখনো সরকারের পক্ষে কাজ করছেন না, সেই অস্থিতিশীল করার উদ্দেশ্যে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড হতে পারে বলে আমরা মনে করছি। তবে আইন উপদেষ্টাকে শক্ত হাতে পদক্ষেপ নিতে হবে। কেন রিট করা হলো একটি এবং আরেকটি কেন সেটির রায় ঘোষণা করা হলো? এই এই দুইজন বিচারপতিকে আইনের আওতায় আনতে হবে এবং তারা কিভাবে যদি একজন ভুক্তভোগী ভুক্তভোগী সে নালিশ করে একটি, কিন্তু যদি বিচারপতি রায় দেয় আরেকটি, সেটার পক্ষে কি ধরনের যুক্তি থাকতে পারে তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ বা আইনের আওতায় আনতে হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যে উদ্ভূত পরিস্থিতি তার জন্য তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং ঢাকা কি উদ্দেশ্যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় অস্থিতিশীল করতে চায় সেটি তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু উত্তপ্ত অবস্থা, উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এবং কি উদ্দেশ্য করা হচ্ছে। এবং যেহেতু ছাত্র সংসদ নির্বাচনগুলো ছাত্ররাই চাচ্ছে এবং তারা এটির পক্ষে তারা স্লোগান তুলেছে, এটির পক্ষে তারা প্রভিসির কাছে বা ভিসির কাছে তারা আবেদন দিয়েছেন, তার প্রেক্ষিতে কিন্তু তারা এই পদক্ষেপ নিয়েছেন নির্বাচনের জন্য এবং তারিখ ঘোষণা করা হয়েছে। এই ডাকসুকে যারা বিতর্কিত করতে চায়, আমরা বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক প্যানেল হয়েছে, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে অনেক প্যানেল হবে, অনেকজন প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা স্বাভাবিক। কিন্তু অনেক প্যানেলের ভিতর থেকে একটি গভীর ষড়যন্ত্রের আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন কারণে তারা এটিকে একটি বিশ্ববিদ্যালয়ের বিতর্কিত ব্যবস্থা, একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে তারা হাইকোর্টে নিয়ে গেছেন। এটি জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখিনি তেমনটা যে একটি নির্বাচনকে তারা হাইকোর্টে নিয়ে যায়। জাতীয় সংসদ নির্বাচনে কিছু হয়েছে, এখন তারা একটা বিশ্ববিদ্যালয় নির্বাচনকেও তারা হাইকোর্টে নিয়ে গেছেন এবং একটি ছোট্ট রায়কে বা একটি রিটকে ঘিরে যে ধরনের দুঃসাহস তারা দেখিয়েছেন বিচারপতিরা, এটি কিন্তু নজিরবিহীন। ইতিহাসে কিন্তু এগুলো লেখা থাকবে এবং ইতিহাসের পাতায় এ ধরনের কোনো ঘটনা ঘটেনি যে একজন পিটিশন করেছেন এক বিষয়ে কিন্তু তারা রায় দিয়ে দিলেন আরেকটি। এখন তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন অস্থিতিশীল করতে চায় সেটিকে সরকারকে ভালোভাবে খতিয়ে দেখা উচিত এবং এটির বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রদেরকে ধৈর্যের সাথে মোকাবিলা করতে হবে। তারা চাচ্ছে বিশ্ববিদ্যালয়ে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে সারা বাংলাদেশে একটি উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করবে এবং যেহেতু সামনে জাতীয় ইলেকশন, এই ইলেকশনকে ঘিরে কিন্তু নানা চক্রান্ত এবং নানা চক্রান্তকারী কিন্তু সজাগ রয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে এটিকে প্রভাবিত করার চেষ্টা করবে। সেখানে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পা না দিয়ে তারা তাদের যে হাইকোর্টের রায় হয়েছে সেভাবেই তারা কাজ করেন এবং।